আজ আমরা পরিবারের সবাই মিলে চলে আসছি সিলেটের সুন্দরবন রাতারকুল। আমরা পরিবারে পাঁচজন ছিলাম। আমরা একটা নৌকা ভাড়া নিয়েছি। আমাদের পাঁচজনের নৌকারা নৌকা ভাড়া বাবদ বারোশো টাকা নিয়েছেন। আমরা আস্তে আস্তে রাতারকুলের মধ্যে প্রবেশ করছি। আমাদের সাথে আরও অনেক পর্যটক নৌকা ভাড়া নিয়ে। রাতারকুলের প্রাকৃতিক পরিবেশ অনেক সুন্দর। আমি রাতারকুলকে সিলেটের সুন্দরবন সুন্দরবন বলেছি এই কারণে যে রাতারকুলটা আসলে সুন্দরবনেরই একটি প্রতিচ্ছবি। সুন্দরবনে নদীর মাঝখান দিয়ে নৌকা যখন যায় যেমন অনুভূতি হয়, ঠিক রাতারকুলের মাঝেও নৌকা নিয়ে যাওয়ার সময় আমাদের এমনই অনুভূতি হয়েছে। এই সিনারিগুলো দেখলে আপনার মনে হবে, মনে হয় আমরা সুন্দরবনের মাঝে আছি। এগুলো দেখে সুন্দরবনের সেই ম্যানগ্রোভ বনের ম্যানগ্রোভ মনে বনের কথা মনে পড়তেছে। আরও অনেক পর্যটক নৌকা নিয়ে যাচ্ছেন, আবার কেউ চলে আসছেন। আমরা যারা আসলে সবসময় কর্মব্যস্ত থাকি, আমাদের উচিত কর্মব্যস্ততার মাঝেও প্রকৃতির সাথে এসে কিছু প্রকৃতিতে এসে ঘোরাফেরা করা। আমাদের সেই কর্মময় জীবনে আমাদের থাকে নানা রকম স্ট্রেস এবং নানা রকম টেনশন নিয়ে আমরা কাজ করে থাকি। তাই আমাদের উচিত যখনই সময় সুযোগ হয় কোনো না কোনো প্রাকৃতিক পরিবেশে এসে ঘুরে যাওয়া। আসলে প্রাকৃতিক পরিবেশে এসে ঘুরলে মনের স্ট্রেস চলে যায় এবং মনের অশান্ত মন শান্ত হয়ে যায়। আসলে প্রাকৃতির প্রকৃতির এমন শক্তি আছে যা দিয়ে আমাদের এই মনের অশান্তিগুলো নিয়ে যায় এবং আমাদের মনে অফুরন্ত শান্তি দিয়ে যায়। আমাদের সাথে আরেক ভাই ওনার পরিবার নিয়ে রাতার রাতারকুল ঘুরতে এসেছেন। কি সুন্দর লাগছে, মনে হচ্ছে আমরা সুন্দরবনের মাঝে আছি। আসলে প্রথম যখন আমি নৌকায় উঠেছি তখন মনে হচ্ছিল যে আসলে ভ্রমণটা হয়তো কেমন হবে জানি না, কিন্তু যখনই নৌকা আস্তে আস্তে রাতারকুলের মূল অংশে ঢোকা শুরু করেছে তখন আমার মন অনেক ভালো হয়ে গেছে এবং এই সবুজ ঘেরা গাছগুলো দেখে আর সাথে পাখির কলরব ডাক শুনে অনেক ভালো লেগেছে এবং আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেছি কত সুন্দর করে আল্লাহ আমাদের জন্য এই দুনিয়া সৃষ্টি করেছেন এবং আল্লাহর কাছে অনেকবার শুকরিয়া আদায় করেছি। অনেক সুন্দর লাগছে। তাই বলি, কর্মব্যস্ততা থাকবেই, তার মাঝেও সময় পেলে পরিবার নিয়ে চলে যান প্রকৃতির কাছে। প্রকৃতি আপনার মনের সব দুঃখ নিয়ে যাবে, দিয়ে যাবে আপনাকে একরাশ সুখ। কি সুন্দর লাগছে সবুজের মাঝে পানি। আসলে যদি না আসতাম বুঝতেই পারতাম না কত সুন্দর রাতারকুলের ভিতরের প্রাকৃতিক পরিবেশ।
অনেক সুন্দর লাগছে। অনেক পর্যটক আছেন যে নৌকা থেকে অনেক সময় যদি পাড় দেখা যায় তখন ওই পাড়ে উঠে অনেকে নানা ধরনের সেলফি ছবি তুলছেন। অনেক সুন্দর লাগছে। এটা হচ্ছে রাতারগুলের একটা সীমানা। এই জায়গায় এসে নৌকা থামিয়ে বনের মাঝে একটু ঘোরাফেরা করা যায়। একটু স্যাঁতসেঁতে এবং একটু কাদামাটি থাকাতে আমরা নামিনি, কিন্তু অনেকেই নেমেছেন এবং ঘুরে ঘুরে দেখেছেন। অনেক অনেক ভালো লাগছে। এই যে আমাদের সাথে আরও অনেক পর্যটক আসছেন, আপনারা তাদেরকেও দেখতে পাচ্ছেন। এই যে দেখেন অনেকে সেলফি নিচ্ছে। তাই বলি, সময় সুযোগ করে পরিবারের সবাইকে নিয়ে চলে আসুন সিলেটের সুন্দরবন রাতারকুল।